এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। হাঁসফাঁস গরমে বিপর্যস্ত জনজীবন। রেকর্ড তাপমাত্রা বৃদ্ধির সাক্ষী কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। দিন দিন বেড়েই চলেছে গরম, ওদিকে বৃষ্টির দেখা নেই বহুদিন। এপ্রিল শেষের পথে উত্তরে বৃষ্টি হলেও গোটা মাসই কার্যত বৃষ্টিহীন রইল দক্ষিণবঙ্গ। আর এরই মাঝে গোটা দক্ষিণবঙ্গে জারি হলো তাপপ্রবাহের কমলা সতর্কতা। তাপপ্রবাহ নিয়ে নতুন সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। গত পঞ্চাশ বছরে রেকর্ড ভেঙেছে চরম তাপপ্রবাহ। গতকাল থেকে সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি গণ্ডি পেরিয়ে গিয়েছিল। আজ পঁয়তাল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা। আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত একটানা চলবে তীব্র দাবদাহ, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রের খবর। আগামী কয়েকদিনে তাপমাত্রা ছিচল্লিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজ বাংলার মোট আঠারোটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। তার মধ্যে দক্ষিণবঙ্গে মোট সাত জেলায় চরম তাপপ্রবাহের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলির রয়েছে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা। আপাতত তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই বলে সাফ জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দুই তিন দিনের মধ্যে তাপমাত্রা কোথাও কোথাও আরও দুই ডিগ্রি পর্যন্ত বাড়ার আশঙ্কা রয়েছে। এদিকে সকাল হতে না হতেই চচ্চড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। এই ভয়ঙ্কর গরম থেকে এখনই মুক্তি নেই। মে মাসেও বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। আগামী সাত দিনেও কমবে না তাপমাত্রা, এমনই জানিয়েছে হাওয়া অফিস। বরং পাঁচ জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এখনও পর্যন্ত বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তাপমাত্রা ছুঁয়েছে প্রায় বিয়াল্লিশের কাছাকাছি, কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রির মতো তাপ অনুভূত হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলায়। গরমের দাপটে নাজেহাল উত্তরবঙ্গের জেলাগুলিতেও। ইতিমধ্যেই মালদাহে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশে এলাকায় আকাশ সামান্য মেঘলা থাকবে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে চল্লিশ ও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতাতেও তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। পরের সপ্তাহে মঙ্গলবার পর্যন্ত আপাতত কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, যার জেরে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করেছে আইএমডি। তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে, হুগলি, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় বৃষ্টি চলছিলই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজও উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার দার্জিলিংয়ে বৃষ্টি জারি থাকবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। নতুন সপ্তাহেও ভিজবে উত্তরবঙ্গ। সোমবার ও মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। বুধবারও একই রকম থাকতে পারে পরিস্থিতি। তবে আপাতত উত্তরে তিন জায়গা ছাড়া আর কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দুই তিন দিনে উত্তরবঙ্গে বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। এরই মধ্যে উত্তর দিনাজপুর ও মালদাহে তাপপ্রবাহের লাল সতর্কতা এবং দক্ষিণ দিনাজপুরেও কমলা সতর্কতা জারি রয়েছে। উত্তরে বৃষ্টি চললেও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে। আঠাশে এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি রয়েছে। আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। তাপপ্রবাহের সঙ্গে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা চল্লিশ ও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাঘুরি করবে। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পাশাপাশি জারি রয়েছে লুইয়ের সতর্কতা। আগামী দুই দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। এদিকে বৃষ্টি নিয়ে কোনো সুখবর দিতে পারেনি আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক আবহাওয়া দহন জ্বালা থেকে এখনই বাঁচার উপায় নেই। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, চুয়াডাঙ্গা ও যশোর জেলাসমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা বিভাগের অন্যান্য জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ঢাকা, মাদারীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে।
অন্যান্য এবং বরিশাল গরমের
গরমের অস্বস্তি আরও বাড়বে, ফলে প্রয়োজন ছাড়া সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। একান্ত বাইরে বেরোতে হলে ছাতা, জল সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে।
ছে
দক্ষিণবঙ্গের আঁচ পড়েছে উত্তরবঙ্গেও।
ও
কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে।
বে
আবার মালদাহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও চরম তাপপ্রবাহের সতর্কতা রয়েছে।
ছে।
শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।